প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ধান খেতে ইঁদুর। আসলে ধান খেতে ইঁদুর আমরা প্রতিনিয়ত দেখতে পাই। তো এই ইঁদুর তাড়ানোর কৌশল সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আপনার ধান খেতে কি ইঁদুর ধরছে? ইঁদুর ধরার পর কি ধান গাছ টিকে ফেলতেছে? আবার ধান খেতে প্লাস্টিক বেঁধে দেওয়ার পরও কি ইঁদুর পালাচ্ছে না? তাহলে আর চিন্তা কিসের? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ধান ক্ষেত থেকে ইঁদুর তাড়ানোর কৌশল, পদ্ধতি এবং কিভাবে তাড়াবেন এবং ভিডিও থাম্বনেলে থাকা ফাঁদটি কীভাবে তৈরি করবেন, আবার ধান খেতে কীভাবে এই ইঁদুর মারা ফাঁদটি বসাবেন, সব তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা বাঁশের দুটি অংশ কেটে নেবেন, একটা মোটা অংশ এবং আরেকটা চিকন অংশ, যেন চিকন বাঁশের অংশটি মোটা বাঁশের অংশে ঢুকে। এভাবে কেটে নেওয়ার পর মোটা অংশের বাঁশটি আবার কিছু অংশ করাত বা যে কোনো অস্ত্র দিয়ে কাটবেন। তারপর মোটা অংশের দুটি ফুটা করবেন, যেন সুতাটি বাইরের দিক থেকে ভিতরের দিক এবং ভিতরের দিক থেকে বাইরের দিকে আসে, যেটা আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। তারপর সুতার দুটি মাথা একসাথে টান করে বেঁধে দিবেন। এরপর চিকন বাঁশের অংশটুকু ঢুকে দিবেন, যেন বাঁশটি সুতাটার বাইরে না যায়। এরপর যে কোনো টিউয়ের বেল তৈরি করে বাঁশের দুটি অংশ আটকে রাখবেন। আবার মোটা বাঁশের কাটা অংশে কিছু পরিমাণ ইঁদুরের খাওয়ার জন্য ধান বা যে কোনো খাদ্য যেগুলো ইঁদুর খায়। যখন ইঁদুরটি ফাঁদের ধানগুলো খাবে, খাইতে খাইতে যখন ইঁদুরটি সুতাটিকে টিকে ফেলবে, তখন চিকন বাঁশটি ইঁদুরকে ধাক্কা দিবে, তখন ইঁদুরটি চাপা পড়বে। তো আমি এখন ধান খেতে এই ইঁদুর মারা ফাঁদটি বসাচ্ছি এবং আমি আপনাদের কালকে এসে দেখাবো আসলে কীভাবে আমাদের ধান খেতে ইঁদুর মারা ফাঁদে কীভাবে ইঁদুর আটকা পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইঁদুর মারা ফাঁদে ইঁদুর আটকা পড়ছে। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।